অনেকেই জানতে চান, ঘন ঘন হাই তোলাটা কি কোনো রোগ? না, হাই তোলাটা কোনো রোগ নয়, বরং বলা যায় রোগের উপসর্গ। প্রথমে বলি, হাই আমরা কেন তুলি? প্রথমত, যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি এবং আমাদের শরীর বিশ্রামের প্রয়োজন বোধ করে তখন আমাদের হাই ওঠে। দ্বিতীয়ত, যখন কোনো কাজ করতে আমাদের একঘেয়ে লাগে বা বিরক্তি বোধ হয় তখনও আমাদের হাই ওঠে। এছাড়াও আমাদের মস্তিষ্ক যখন breathing মাসেলগুলোতে প্রয়োজনীয় সিগন্যাল পাঠাতে ব্যর্থ হয় তখন আমাদের শরীরের অক্সিজেন স্যাচুরেশন লেভেল নেমে যায় এবং আমরা ঘন ঘন হাই তুলি। যদিও এ বিষয়ে নানা মুনির নানা মত আছে, তথাপি কয়েকটা বিষয়ে কম বেশি সকলেই সহমত পোষণ করে থাকেন। যেমন vitamin deficiency. আরও নির্দিষ্ট করে বলতে গেলে শরীরে vitamin B12-এর ঘাটতি দেখা দিলে অনেকেই ঘন ঘন হাই তোলেন। আবার যাদের শরীরে আয়রনের মাত্রা স্বাভাবিকের তুলনায় কমে যায় তারা অল্পেতেই ক্লান্ত হয়ে পড়েন এবং ঘন ঘন হাই তোলেন। প্রসঙ্গত, শরীরে cortisol বা stress hormone এর মাত্রা স্বাভাবিকের তুলনায় বেড়ে গেলেও অনেককেই ঘন ঘন হাই তুলতে দেখা যায়। সর্বোপরি ঘন ঘন হাই তোলার ক্ষেত্রে sleepapnea বা নাক ডাকার সমস্যা, ডিপ্রেশন বা হতাশা এবং অ্যাংজাইটির ভূমিকা অনস্বীকার্য। প্রসঙ্গত, কিছু মেটাবলিক রোগ শরীরে বাসা বাঁধতে শুরু করলেও অনেককে ঘন ঘন হাই তুলতে দেখা যায়। অতএব যাদের ঘন ঘন হাই উঠছে তারা এটাকে নিতান্ত স্বাভাবিক কিছু না ভেবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার পরিচিত কারোকে যদি ঘন ঘন হাই তুলতে দেখেন তাকেও এই বিষয়ে সতর্ক করুন। যদি নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখুন, চাইলে ইমেলও করতে পারেন।